Hey guys, আসসালামু আলাইকুম and welcome to my another blog. তো আজকে আমি চলে এসেছি ময়মনসিংহের কাচারিঘাট সংলগ্ন হিমুয়াড্ডার ঠিক অপোজিট সাইডে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবে 2024। তো কিছু কারণে হয়তো এই বাণিজ্য মেলাটা অফ হয়ে গিয়েছিল, কারণ বাণিজ্য মেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 15ই নভেম্বর, সেটা এখন ডেটটা চেঞ্জ হয়ে সেটা হয়ে গেছে 20শে নভেম্বর। দেন হয়তো কিছু একটা কারণে অফ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আর কোনো কথা বাড়াবো না, কজ অলরেডি সান চলে যাচ্ছে। তো এই সুযোগে আমরা কয়েকটা ক্লিপ নিয়ে নিই, আমরা ভিতরে যাই, আপনার ভিতরে আসুন, let's go guys. তো এখন আমরা বাণিজ্য মেলার ভিতরে ঢুকে পড়েছি। তো এইগুলো আমার পিছনে যা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে অনেক দূর পর্যন্ত সম্পূর্ণটা আপনার এগুলো হবে স্টল। দেন এই যে এই পাশে হচ্ছে খাবারের হোটেল, দেন এটাও খাবারের হোটেল, দেন ওইদিকে একটা হাউস আছে, দেন আর এখানে আরও এখানে অনেক অ্যাক্টিভিটিস থাকে। গত 2 বছর আগে এখানে হয়তো যে বাইকের যে খেলাটা আছে, বাইকের খেলাটা দেখানো হতো। দেন তারপরের বছর হয়েছে সার্কাস, বাট গত বছর 2023 সালে এখানে কোনো সার্কাসও হয়নি, দেন বাইক খেলাটাও আসেনি। তো আমরা একটু ওই দিকে যাবো, কারণ বাইক খেলাটা বেসিক্যালি ওই দিকে হয়। আমরা ওই দিকে যাই, দেখি বাইক বা সার্কাসের জন্য কোনো স্পেস খালি রাখছে কিনা। দেন আমরা হাঁটতে তারও ভিতরে যাই, let's go. তো গাইস, আজকে ব্লগটা ছিল এতটুকুই, কজ আজকে সম্পূর্ণ স্টার্ট হয়নি এখনো, তো যেটার কারণে আপনাদের সম্পূর্ণটা দেখাতে পারলাম না। জাস্ট এখন স্টার্ট হবে। আর মানে কিছুদিন আগে খবর এসেছিল যে বাণিজ্য মেলাটা হবে না, দেন আমরা সেটা আপডেট দিলাম যে বাণিজ্য মেলাটা হবে, কিন্তু সেটা হচ্ছিল এই মাসেরই নভেম্বরের 20 তারিখ। কথা ছিল হবেই না, দেন সেটা আবার নতুন করে এটা স্টার্ট হবে। তো এটা স্টার্ট হোক, স্টার্ট হলে আপনাদের নিয়ে আবার সম্পূর্ণ বাণিজ্য মেলাটা নতুন আলোকিতভাবে বাণিজ্য মেলাটা আপনাদের সবাইকে নিয়ে উপভোগ করব।